Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা 2025 সালে নতুন নিয়মে টেলিগ্রামে কীভাবে একটি চ্যানেল ক্রিয়েট করবেন সেটা আজকের ভিডিওটিতে দেখিয়ে দেব। তো গাইজ, যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে আমার চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো গাইজ, টেলিগ্রামে চ্যানেল ক্রিয়েট করার জন্য আপনার অবশ্যই একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকতে হবে। তো যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট কেউ ক্রিয়েট করতে না জানে তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে সেটির ভিডিওটি দিয়ে দেব। সেটা দেখে তারপর আপনার এই ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন, নাহলে বুঝতে পারবেন না। তো আমি আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে গেলাম। এখানে আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো আমি এখন থ্রি ডট অপশনে চলে যাব। যাওয়ার পর মাই প্রোফাইলে চলে যাব। মাই প্রোফাইলে যাওয়ার পর এখানে থ্রি ডট একটা অপশন দেখবেন। এখানে গিয়ে আপনারা এখানে দেখতে পারবেন যে এই যে your channel নামে একটা অপশন আছে, এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তো ইউর চ্যানেলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, এই যে স্টার চ্যানেল নামে একটা অপশন আছে, এটাতে আপনারা ক্লিক করে দেবেন। স্টার চ্যানেলে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারছেন যে এখানে ক্রিয়েট চ্যানেল নামে একটা অপশন আছে, এটাতে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনার চ্যানেলের নামে আপনারা এটা দেবেন। তো আমার চ্যানেলের নাম হচ্ছে DAIL daily TCS daily tech Bangla Shuvo. দেওয়ার পর এখান থেকে আমি আমার ফটোতে যাব। ফটোতে যাওয়ার পর ট্যাপ টু গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে গিয়ে আমি আমার সেই ছবিটি নিয়ে নেব, ঠিক আছে। তো নিয়ে নেওয়ার পর গ্যালারিতে থেকে আমি যেখানে ছবিটা আছে সেখানে আমি ক্লিক করে দেব। এখানে পিকচার ল্যাব আছে। তো এখান থেকে আমি আমার এই যে আমার সেই লোগোটা আমি নিয়ে নিচ্ছি। লোগোটা আমি সুন্দর মতন বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো বসে টিক চিহ্ন দিয়ে দিলাম। তো দেখতেই পারছেন আমার চ্যানেলের লোগো আবার নাম দেওয়া হয়। ডিসক্রিপশনটা আপনারা দিতে পারবেন। তো ডিসক্রিপশন কীভাবে ক্রিয়েট করবেন সেটি এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি। আপনার ডিসক্রিপশন লেখার জন্য আপনার চ্যাট জিপিটি চলে যাবেন। আমি চ্যাট জিপিটি চলে যাচ্ছি। এই চ্যাট জিপিটিতে, তো চ্যাট জিপিটিতে লিখবো লিখবো এখানে আমি লিখবো যে DAIL daily tech Bangla Shuvo TEL tele GR sorry TELE tele GR Telegram CHANL channel DA description লিখে এখানে দিব। দেওয়ার পর আমাকে কিছু এই যে এখানে দেখতেই পারছেন আমাকে এখানে দিয়ে দিয়েছে। তো আমি একটু সিলেক্ট টেক্সট কপি করে নেব এখান থেকে। তো আমি একটু দিয়ে একটু ইয়ে করে দিয়ে কপি করে নিয়ে আমি এখন কি করব, এখানে আমি ডিসক্রিপশন বক্সে আমি অ্যাড করে দেব, ঠিক আছে। অ্যাড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গিয়েছে। তারপর এখানে টিক চিহ্ন করে দেবো। টিক চিহ্ন হয়ে যাওয়ার এখান থেকে আপনারা অপশন আছে যে এটা আপনি পাবলিক চ্যানেলে রাখবেন নাকি প্রাইভেট চ্যানেলে রাখবেন। তো আমি যেহেতু এটা পাবলিক থাকবে, সবাই আমার সাবস্ক্রাইব করবে, সেটা পাবলিক রাখবো। এখানে আমি আমার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো। তো আমি দিয়ে দিচ্ছি DAIL daily TECS daily tech BNJL Bangla SSU Bangla Shuvo 98 দিয়ে দিলাম। দেওয়ার পর টিক চিহ্নতে ক্লিক করে দেব। টিক চিহ্নতে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন, চাইলে আপনার এখান থেকে এই একটা আপনি যাকে যাকে ইচ্ছা যাকে যাকে ইচ্ছা এখানে আপনি সাবস্ক্রাইবার মেম্বার অ্যাড করতে পারবেন। অ্যাড করে দিলেই এখানে দেখতেই পাচ্ছেন আমার চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি এই চ্যানেলে আমি চাইলে যে কোনো কিছু আমি অ্যাড দিতে পারবো, যে কোনো কিছু এখানে আমার ভিডিও দিতে পারবো বা ভিডিওতে কিছু দেখাতে তাহলে কিছু আপডেট কেউ কিছু চাইলে এটাতে আমরা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এভাবে খুব সহজে একটি টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে এবং নতুনদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।